স্বামী র সাথে বনিবনা হচ্ছিল না। তখন সবাই বলেছিল একটা বাচ্চা নিয়ে নে, সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হায় আল্লাহ, এর থেকে দেখি আমার স্বামী আরো বেশি নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন ২৭ বছর। আমি একজন গৃহবধূ। আমি আর আমার স্বামী একে অপরকে পছন্দ করতাম, কিন্তু বিয়েটা হয়েছে পরিবারের সবার মত নিয়ে। ২০১৮ সালে আমাদের বিয়ে হয়। ও বিয়ের প্রথম কয় মাস আমার স্বামী আর তার পরিবারের সাথে সম্পর্ক ভালোই যাচ্ছিল। আমাদের বিয়েতে কোনো যৌতুক ছিল না, কারণ আমার শ্বশুর বাড়ির মানুষেরা বলেছিল তাদের যৌতুক লাগবে না, তাদের মেয়েকে দিলেই হবে, আমাদের কোনো যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পরেই তাদের হঠাৎ করে আসল চেহারা বের হয়ে আসে। আমার স্বামী তার পরিবারের সবার কথা মতো আমাকে নানা অজুহাতে যৌতুকের কথা বলতে থাকে। আমি সেই কথা আমার পরিবারকে জানালে আমার পরিবার আমার কথা ভেবে তাদের আবদার মেটাতে থাকে। দিন যতই যাচ্ছিল না, তাদের লোভ ততই বেড়ে যাচ্ছে। শুরুর দিকে আমার স্বামী বলেছিল সে নতুন একটা ব্যবসা করবে, যাতে সংসারটা আর ভালোভাবে চলে, যার জন্য কিছু টাকার প্রয়োজন। এই কথা শোনার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় ২ লাখ টাকা নিয়ে এসে দেই। কিন্তু আমার স্বামী এরপরও কিন্তু চুপ হয়ে থাকে না। এরপরে ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ এভাবে করতে করতে অনেক টাকা আমি বাবার বাড়ি থেকে এনে দেই। কিন্তু যতই তাদেরকে এনে দিচ্ছি মনে হচ্ছে ততই তাদের চাহিদা বেড়ে যাচ্ছে। একদিন আমি বাধ্য হয়ে বললাম, আমি আর আমার বাবার কাছ থেকে কোনো টাকা এনে দিতে পারবো না, নিয়ে আসতে পারবো না। তখন থেকেই শুরু হলো আমার উপর অত্যাচার। সামান্য ভুল করলে সবাই মিলে মারধর করতো। আমার স্বামী যে ভালোবাসতো না কিন্তু তা ঠিক না, আমাকে সে অনেক ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি লোভ ছিল তার সীমাহীন। ধীরে ধীরে সে জোয়া, নেশা, নানান খারাপ কাজে জড়িয়ে পড়ে। তারপরও আমি সবকিছু মুখ বুজে সহ্য করতাম, শুধুমাত্র তার ভালোবাসা আর সংসারের বাঁচানোর আশায়। কিন্তু দিন দিন আমার স্বামী বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে এবং এরপর আমার শ্বশুর বাড়ির কিছু আত্মীয় স্বজন আর আমার বাবার বাড়ির কিছু আত্মীয় স্বজন সবাই বলে একটা বাচ্চা নিয়ে নিতে, বাচ্চা নিলে সবকিছু ঠিক হয়ে যাবে। বিয়ের ৪ বছর হয়ে গেছে, তখনও আমি চিন্তা করলাম হয়তো একটা বাচ্চা নিলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু শ্বশুরবাড়ির লোকও ভালো হয়ে যাবে। কিন্তু পুরাই বিপরীত। আমি গর্ভবতী হওয়ার পরও আরো অনেক খারাপ আচরণ করতে লাগলো। তবে আমার স্বামী অনেক ভালো ব্যবহার করতে শুরু করলো। তখন আমি চিন্তা করলাম, যাক, বাচ্চা আসার কারণে আমার স্বামী অন্তত ভালো হয়ে গেল। গর্ভ অবস্থায় কেউ আমার যত্ন করেনি, কিন্তু আমার স্বামী মোটামুটি একটু সেবা করত। ৯ মাস কাটানোর পর আমি একটা পুত্র সন্তানের জন্ম দেই। সবাই আমার ছেলেকে অনেক ভালোবাসতো, আদর করতো। জানি না এটা লোক দেখানো ছিল কিনা। যখন আমার ছেলে ২ মাস বয়স, তখন আমার স্বামীর মধ্যে আবার পরিবর্তন দেখতে পেলাম। বুঝতে পারলাম না যে আমার স্বামীর মধ্যে এই পরিবর্তন কিসের, কিন্তু একদিন আমি তার ফোনে দেখতে পাই একটা মেয়ের সাথে তার আপত্তিকর মেসেজ। এরপরে জানতে পারি ওই মেয়ের সাথে সে পরকীয়ায় জড়িত হয়েছে। মেয়েটির স্বামী, সন্তান, পরিবার সবকিছু আছে, তাও জানার পরও আমার স্বামী তার সাথে সম্পর্ক রেখেছে। এ বিষয়ে আমি আমার স্বামীকে কথা বলতে গেলে সে আমাকে মারধর করে। আমি আমার শ্বশুর বাড়ির লোকজনকে জানালে তারাও তাদের ছেলের পক্ষই নেয়। এরপর আমি আমার বাবার বাড়িতে সবাইকে জানিয়ে দেই। তারপর আমার বাবা এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুর বাড়ির সবাই আমার বাবার বাড়িতে গিয়ে সন্তানের দোহাই দিয়ে আবার সবকিছু ঠিক করে দেয়। তারা প্রতিশ্রুতি দেয় যে এরপরে আর কখনো এরকম হবে না। তুমি যে তারা আমাকে ফেরত নিয়ে যায়। কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তাদের বাড়িতে ফিরে যাওয়ার পর এক মাসও মনে হয় সবকিছু ঠিকঠাক ছিল না। বাচ্চার বয়স 10 মাস। এখন সে দাদা বাবা বলতে শিখেছে। এরপরও আমি আবারও জানতে পারি আমার স্বামী অন্য মেয়ের পরকীয়ায় আবার আসে। এবার আবার একটা দুইটা না, একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক। সবচেয়ে বেশি কষ্ট লাগে যে সে আমার বা আমার বাচ্চার কোনো দায়িত্ব নিতে পারবে না। এখন আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। সে আমাকে বলে তার সন্তানের কোনো দায়িত্ব নিতে পারবো না, পারলে সে আমায় যেন ডিভোর্স লাগে তাহলে তাকে ডিভোর্স দিয়ে দিই। এখন পরিস্থিতি এমন, এখন আমি কি করব প্লিজ আমাকে একটু জানাবেন। এটা একদম রিয়েল একটা ঘটনা, এক আপুর জীবন কাহিনী। কেমন লাগলো বলবেন। এই জীবন কাহিনীর সাথে আমার জীবন কাহিনীর কোনোই মিল নাই।